My name is Tanha. My favorite color is pink.
I am 10 years old.
May I come in, sir?
Yes, come in. Who am I সম্পর্কে এখন সোনিয়া বলো।
My name is Sunia. I am 10 years old. I read in class 5. My father's name is Ibrahim. My mother's name is Fatima. My father is a farmer. My mother is a housewife. I have two brothers and one sister. The name of my school is 21 North East Rasulpur Kuwait Primary School. I live in Charmanika.
What do you want to be in future?
I want to be a
বড় হয়ে কি হতে চাও বলো।
আমি সোনিয়া, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার রোল 1। আমার পরিবারে আমি ছাড়াও মা, বাবা এবং দুই ভাই রয়েছে। আমার ছোট ভাই ব্রেন স্ট্রোক করে, তার চিকিৎসার জন্য অনেক টাকা ঋণ করতে হয়েছে। মা অসুস্থ। আমার বাবা বাক প্রতিবন্ধী। আমিও আমার পরিবার কুইট সংস্থার কাছে চিরকৃতজ্ঞ, আমাকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পড়াশোনা করার সুযোগ দেওয়ার জন্য। কিন্তু এরপর আমার স্বপ্ন কি থেমে যাবে?